আজকে খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটার মধ্যে যে বিষয়টি আমার বলার রয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এটা হচ্ছে নিফটি। নিফটি কিন্তু কনস্ট্যান্ট দেখতে পাচ্ছি আমরা ডাউন হয়ে চলেছে এবং বেশ কিছুদিন ধরে ডাউন হচ্ছে, বিগত চার দিন ধরে বেশ কিছু ডাউন হয়ে গেছে। এর মধ্যে প্রায় পাঁচ লক্ষ কোটি টাকার মতো ইনভেস্টারদের টাকা কিন্তু অলরেডি প্রায় উবে গেছে। এই সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে। এখন মার্কেটে কি করা উচিত সেটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। অনেকের পোর্টফোলিও নেগেটিভ হওয়া শুরু হয়ে গেছে বেশ কিছু স্টকসের ক্ষেত্রে। এটাকে অনেকে অপরচুনিটি বলছে, অনেকে বলছে এটা একটা ফাঁদ, কারণ খুব শিগগিরই এটা রিকভারি হবে বলে মনে হচ্ছে না বলে অনেকের মতামত। বেশ কিছু যারা বড় বড় অ্যানালিস্ট রয়েছে তারা কি বলছে সম্পর্কে সেটা একটু জানবো। G S T council meeting fifty five যে মিটিংটা রাজস্থানে ছিল, সেই মিটিং এর রেজাল্ট জাস্ট বেরিয়েছে, কোন কোন ক্ষেত্রে কি দাঁড়িয়েছে রেট, যেরকম আমরা জানি যেরকম টুয়েলভ ছিল, সেক্ষেত্রে এইটিন ছিল, থার্টি ফাইভ একটা প্রপোজ করেছিল, সেইটা কি হলো ব্যাপার সেটা জানার ব্যাপার আছে। হেলথ ইন্স্যুরেন্সের ব্যাপারে এবং যেটাকে আমরা বলছিলাম যে টোটাল ইন্স্যুরেন্স সেক্টরের ক্ষেত্রে, সেক্ষেত্রে মানে টার্ম ইন্স্যুরেন্সের ক্ষেত্রে, এগুলোর ক্ষেত্রে জিএসটি একদম অফ করে দেওয়ার, মানে জিএসটি না দেওয়ার কথা, জিএসটি চার্জ না করার কথা বলা হয়েছিল প্রপোজ, সেটা কি দাঁড়ালো। গ্রুপ অফ মিনিস্ট্রি মিলে যে পার্টিকুলার সিচুয়েশন দাঁড়িয়েছে, কোন কোন ক্ষেত্রে জিএসটি বাড়ানো হচ্ছে, কোন কোন ক্ষেত্রে জিএসটি কমানোর চেষ্টা ভাবনা চলছে, সেটা নিয়ে কথা বলা রয়েছে। এছাড়া আরেকটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, কিছু সেক্টরকে নিয়ে কথা বলবো। কিছু সেক্টরের কথা বলা রয়েছে। এর মধ্যে একজন বলছিলে যে সুভাষ, ও তুমি বলছিলে যে পার্টিকুলার চার্টটা যখন আমি তৈরি করছি, চার্টে কোথায় আমি ইনপুট করব, এমএসিডি করেছি, আরএসআই করেছি, সেটা আমি এবার ইনপুট করেছি, এবারে ডেটা নেবো না আওয়ার নেবো না টাইম ফ্রেমটা কি নেবো সেটা আবার জিজ্ঞেস করার কথা ছিল। তাহলে এই সমস্ত কিছু শুরু হওয়ার আগে আমি সমস্ত সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। চার্টের দিকে চলে আসা যাক। চার্টে নজর দেবো। প্রথম যে চার্টের দিকে নজর রাখবো সেটা কিন্তু হচ্ছে কি চার্ট, সেটা হচ্ছে আমাদের নিফটিটা। নিফটির সিচুয়েশন কোথায় কি দাঁড়িয়ে আছে সেটা একটু আমাদের জেনে নিতে হবে, তাই আমি এখান থেকে আসছি দেখানোর জন্য। প্রথম একটা জিনিস লক্ষ্য করো, আমি এখানে ডে চার্টে আছি এবং সেখানে বেশ গুরুত্বপূর্ণ যে পয়েন্টটার দিকে নজর রাখতে হবে সেটা হচ্ছে এখন এই মুহূর্তে মার্কেট যা সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে, মার্কেট যদি যদি এই মুহূর্তে যদি আমাদের সাপোর্ট যেটা রয়েছে সাপোর্টটা ভেঙে মোটামুটি তেইশ হাজার পাঁচশো সাতাশি রয়েছে, সেটাই কিন্তু ডাউন হয়ে যেতে পারে এবং বাইশ হাজার আটশো বাইশ হাজার আটশো কিন্তু এমন লেভেল চলে আসতে পারে সিচুয়েশন যদি এটাকে সাস্টেইনড এখানে না দাঁড়িয়ে থাকে। অর্থাৎ এমন একটা সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে যেটা কিন্তু আমাদেরকে একটা ক্রুশিয়াল পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে মানে আমি ডে চার্টে আছি, এই মুহূর্তে যে রিপোর্টটা আমাদের কাছে আসছে সেটা হচ্ছে ভ্যালুয়েশন কিন্তু খুব সুন্দর জায়গা রয়েছে, thirty three point eight one হচ্ছে আরএসআই বলছে আমাদেরকে এই মুহূর্তে, তো thirty four point zero eight R S I বলছে। তো এইটা যদি মোটামুটি থার্টির কাছাকাছি চলে আসে তাহলে কিন্তু একটা বড় অপরচুনিটি তৈরি করবে আমাদেরকে। অন্যদিকে মার্কেটে যা যে ধরনের ট্রেন্ড রয়েছে এই ট্রেন্ডে কিন্তু এক্সপেক্ট করা যাচ্ছে যে সিচুয়েশন যা রয়েছে অনেকগুলো সেক্টরের ক্ষেত্রে পজিটিভ মুভমেন্ট করছে। যেরকম আমি আসা যাক যে পয়েন্টটার দিকে নজর রাখবো, সেটা এখানে বেশ কিছু টপ ফান্ড ম্যানেজার যারা রয়েছে তারা কিন্তু খুব পজিটিভ রয়েছে। তারা বলছে যে চারটে সেক্টরের কথা তারা বলছে এই মুহূর্তে, যে সেক্টরগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেরকম IT সেক্টরের কথা ওরা বলছে, ব্যাংকিং সেক্টরের কথা ওরা বলছে, এফএমসি সেক্টরের কথা ওরা বলছে এবং ইনফ্রাস্ট্রাকচার, এই চারটে সেক্টর ওরা কিন্তু বলছে খুব বুলিশ জায়গা রয়েছে এবং এটা একটা পজিটিভ মুভমেন্ট ভবিষ্যৎ দিতে পারে। এবং সে সম্পর্কে যারা রয়েছে অ্যানালিস্ট, যেরকম এখান থেকে করণ দোষী রয়েছে ফান্ড ম্যানেজার এলআইসি মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে, তিনিও খুব পজিটিভ রয়েছেন এবং তিনি এই কথাটাও বলছেন যে আগামী দিনে একটা পজিটিভ মুভমেন্ট আসতে পারে। এবং বেসিক্যালি তাদের যে বক্তব্য, তারা বলছে যে ব্যাংকিং সেক্টরে একটা বড় মাপের চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এছাড়া IT সেক্টরেও কিন্তু বড় জায়গায় সিনিয়র ফান্ড ম্যানেজার যিনি রয়েছেন শ্রীরাম এএমসি দীপক রামারাজু, উনি বক্তব্য রেখেছেন যে ইনভেস্টমেন্ট কিন্তু বাড়তে চলেছে, সেকেন্ড হাফে আমরা ব্যাংকিং সেক্টরে বেশ কিছু পজিটিভ জায়গা দেখতে পারবো। ইনফ্রাস্ট্রাকচারের কথা উনি বলেছেন, এটাও পজিটিভনেস আসছে, রেলওয়ে সেক্টরে ইমপ্রুভমেন্ট আসছে। এফএমসি সেক্টরকে নিয়ে উনি বলেছেন বেশ কিছুটা মানে এখন ভ্যালুয়েশন খুব অ্যাট্রাকটিভ জায়গা রয়েছে বলে উনি বলছেন এবং বলছেন এটা একটা বড় সুযোগ রয়েছে যে ইনভেস্টমেন্টের জন্য, কারণ এটা একটা অপরচুনিটি তৈরি করেছে দু হাজার পঁচিশ সালে নেক্সট কোয়ার্টারগুলোতে একটা পজিটিভ জায়গা তৈরি করবে, ফলে সেটা আমাদের কাছে কিন্তু একটা স্কোপ তৈরি করবে। চায়নার ক্ষেত্রে যেসব জায়গাগুলো নেগেটিভ জায়গা দেখাচ্ছে, কারণ মিস্টার ডোনাল্ড ট্রাম্প যে ট্যারিফ ইম্পোজ করতে চলেছে অন্যান্য দেশের ক্ষেত্রে, ইন্ডিয়াতে সেটা কিন্তু ছাড় দেওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে এফএম সেক্টরের ক্ষেত্রে একটা পজিটিভ মুভমেন্ট আশা করা যাচ্ছে। সেকেন্ড উনি যেটা বলছেন IT sector, সেখানে একটা পজিটিভ ব্যাপার দেখা যাচ্ছে। এবং লাস্ট ওয়ান উনি যেটা বলছে সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। ইনফ্রাস্ট্রাকচার ব্যাপারে টাটা অ্যাসেট ম্যানেজমেন্টের যিনি senior fund manager Sonam Udasi, উনি কিন্তু পজিটিভ। উনি বলছে গভর্নমেন্ট বেশ কিছু ক্যাপিটাল এক্সপেন্ডিচার, কিছু সাপোর্ট কিছু তৈরি করতে চলেছে, দিতে চলেছে, ফলে গভর্নমেন্ট এইসব রিফর্মস গুলো হলে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার একটা পজিটিভ জায়গা তৈরি করবে। তাহলে এইরকম জায়গা তৈরি হয়ে গেল। তাহলে একটা সাইড আমরা বুঝতে পারছি যে মার্কেট এই সিচুয়েশনে অনেকটা কারেকশনের দিকে রয়েছে। অলরেডি আমরা আগের দিন যেটা বলছিলাম তেইশ হাজার সাতশো সেটাকে ভেঙে দিয়েছে, তেইশ হাজার পাঁচশোর কাছে চলে এসেছে এবং এটাকে যদি ভেঙে যায়, যেটা আমি আগেই একটুখানি বলছিলাম, তাহলে কিন্তু অনেকটা কিন্তু আমরা মুভমেন্ট দেখতে পারবো, অনেকটা ডাউন হয়ে যেত এবং প্রায় বাইশ হাজার আটশো বাষট্টি একটা বড় মাপের কিন্তু জায়গা আটকে আছে, যেখানটাতে কিন্তু একদম যাকে বলা যেতে পারে বড় মাপের একটা যাকে বলা যায় সাপোর্ট, এই সাপোর্টটা কিন্তু একটা বড় কাজ করছে এবং আশা করা যাচ্ছে এই জিনিসটা আমাদেরকে কিন্তু তার আগেই একটা রিকভারি দিতে পারে। তো এবার আসা যাক যে পয়েন্টের দিকে, সেকেন্ড যে পয়েন্টের দিকে, সেটা খুব গুরুত্বপূর্ণ এই মার্কেটের ক্ষেত্রে, যেখানে আমরা দেখে নিয়েছি এরকম সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে, আমাদের একটা পজিটিভ ইমপ্রুভমেন্ট হতে পারে, সেখানে দাঁড়িয়ে থেকে আমাদের জিএসটি ব্যাপারে আমাদের ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামনজি, উনি ফিফটি পঞ্চান্নতম জিএসটি কাউন্সিল মিটিং জয়সলমীরে যেটা হয়েছে সেখানে উনি বেশ কিছু জায়গাতে উনি চেঞ্জেসগুলো বলেছে। ওনার মেন বক্তব্য যেটা উনি বলছেন বা গ্রুপ অফ মিনিস্টার যারা ছিল ওখানে, এখানে আমরা তো জানি জিএসটি চারটে স্ল্যাব আছে, পাঁচ, বারো, আঠেরো আর আঠাশ। উনি একটা অ্যাডিশনালি পঁয়ত্রিশের একটা জায়গা তৈরি করেছে থার্টি ফাইভ পার্সেন্টেজে, সেটা বক্তব্য রেখেছে, সেটা আসছে। কিন্তু ইমিডিয়েট যে জায়গাগুলোর ক্ষেত্রে ওনার ওনার বক্তব্য রেখেছেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেরকম এনি ফার্স্ট ঘটনা যেটা যেটা সকলের জানার ইচ্ছা ছিল সেটা হচ্ছে এই মুহূর্তে ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্সে কি প্রিমিয়াম রেট কাট হচ্ছে? তার উত্তরে ওনারা যেটা বলেছেন যে এই মুহূর্তে সেরকম কোনো সম্ভাবনা নেই। কেন নেই সেটা আমরা জানুয়ারি মাসে প্রপোজ করে দেখব। এবং উনি যেটা বলছেন যে rate cut health and time ইন্স্যুরেন্সের set to address matter exemption, এটা পরবর্তীকালে দেখা যাবে এবং সেখানে আমরা চিন্তা ভাবনা করবো, জিনিসটাকে নিয়ে আলোচনা করে দেখব। মানে আলটিমেটলি এটা কিন্তু নেক্সট বারের অপেক্ষায় রইল। আর আগে যে নিয়মগুলো ছিল সেইগুলি বলবৎ থাকছে, অর্থাৎ পাঁচ লক্ষ টাকার বেশি যদি তোমার কোনো ইন্স্যুরেন্স থেকে থাকে তার উপর কিন্তু জিএসটি চার্জ হচ্ছে। আর popcorn twelve percent tax on পপকর্নের উপর চার্জ করা হচ্ছে। এইটিন পার্সেন্ট জিএসটি হচ্ছে ওল্ড এবং ইউজড কারের উপরে, এটা একটা পয়েন্ট দিয়েছে। আর একটা পয়েন্ট এখানে রেখে নিই, সেটা হচ্ছে ইভি, ইলেকট্রনিক ভেহিকেলস এর উপরে কিন্তু চার্জ করা হচ্ছে চার্জেস। এবং যেটা আমি বলছিলাম এখানে এই জিএসটি কাউন্সিলের মিটিংয়ে বক্তব্য রাখা হয়েছিল, সেখানে ইউজড কার ইভির ওপরে, ইয়েস ইভির ইলেকট্রনিক ভেহিকেলস এর উপরে কিন্তু বারো থেকে যেটা ছিল সেটা কিন্তু বাড়ানো হলো, অর্থাৎ জিএসটিটা আরো বাড়ানো হলো এইটিন পার্সেন্টের। তো এটা একটা ব্যাপার তৈরি হয়েছে। হেলথ লাইফ ইন্স্যুরেন্সের এখনই হয়নি, ডেফার্ড করে দিয়েছে যেটা বলছিলাম। আর একটা ব্যাপারে গ্রুপ অফ মিনিস্টার যেটা ঠিক করেছে সেটা হচ্ছে আগের রাখা হবে পপকর্ন, ইয়েস পপকর্নের ওপরে কিন্তু চার্জ করা হচ্ছে টুয়েলভ পার্সেন্ট এবং G S T on popcorn has been increase to twelve percent for pre package and label popcorn. তো এই ব্যাপারগুলোর উপরে কিন্তু চার্জ করা হচ্ছে। তো এটা একটা পয়েন্ট রয়ে গেল। আর একটা ব্যাপার, বিহার ডেপুটি সিএম যিনি রয়েছেন সম্রাট চৌধুরী, উনি ওই ট্যাক্স ইন্স্যুরেন্সের ব্যাপারে বলেছেন এটা জানুয়ারি মাস নাগাদ এই বিষয় নিয়ে আবার মিটিং হবে, সেখানে আমরা বক্তব্য রাখবো। আর একটা ব্যাপার রেখেছে পপকর্ন যেটা বলছিলাম সেটা হচ্ছে এদের পরিমাণে লেবেল দেওয়া রয়েছে read or eat popcorn mixed with salt and spices attract twelve percent G S T charge করবে, এই হিসেবে মোটামুটি করানো হয়েছে। আর একটা ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, আমি স্টকটার নাম অলরেডি আগে বহুবার বলেছি, আর স্টকটা বলবো না। এখানে বক্তব্য হচ্ছে যে অটোক্লেভ এই রেটেড কংক্রিট মানে এসিসি ব্লকস, এইগুলোর ক্ষেত্রে কিন্তু ট্যাক্স চার্জ কিন্তু বারো পার্সেন্ট হবে এবং এটা কিন্তু আঠারো পার্সেন্ট হবে না, মানে কমানো হয়েছে। এখন এইগুলো কোন স্টকের ক্ষেত্রে যারা আমার আগের চ্যানেল দেখেছে তারা বলেছি আমি সেদের তাদেরকে নিয়ে আমরা হয়তো হয়তো আমরা এটা দেখতে পারবো সোমবার দিন একটা পজিটিভ মুভমেন্ট দেখতে পারবো। এর মধ্যে ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে ইমপ্রুভমেন্ট গুলো হচ্ছে এবং তার ফলে এই জায়গাগুলোতে আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পারবো।
ইনফ্রাস্ট্রাকচারে যত চেঞ্জেস হবে তত কিন্তু এই কোম্পানিগুলোর ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে। আচ্ছা, এবার আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, লাক্সারি বস্তু, সিন গুডস, সিন গুডস এরকম টোব্যাকো বা এই ধরনের জিনিস, এগুলোর ক্ষেত্রে কিন্তু চার্জ রাখা হয়েছে। এবং এইখানে এই যে for sin goods like drinks, cigarettes, tobacco product, এদের ক্ষেত্রে কিন্তু thirty five percent G S T slab charge করা হবে। আচ্ছা, যেখানে আরেকটা গুরুত্বপূর্ণ রেডিমেড যে গার্মেন্ট রয়েছে পনেরোশো পর্যন্ত জিএসটি ফাইভ পার্সেন্ট রয়েছে, পনেরোশো থেকে দশ হাজার সেখানে আঠেরো পার্সেন্ট, আর দশ হাজারের বেশি হচ্ছে আঠাশ পার্সেন্ট। এই ব্যাপারেও কিন্তু চার্জেস হয়েছে। আচ্ছা, ফুটওয়্যার্সের ব্যাপারে গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে রয়েছে। ফুটওয়্যার্স বহুদিন ধরে প্রবলেমটা চলছিল, সেখানে নিয়ে বক্তব্য রেখেছে। প্রিমিয়াম যে ফুটওয়্যার প্রাইস যেটা ছিল পনেরো হাজার টাকা, তার উপরে কিন্তু চার্জেস আঠারো থেকে আঠাশ করে দেওয়া হয়েছে। তো এটা একটা মানে যেগুলো দামি প্রোডাক্ট তার উপরে কিন্তু ফুটওয়্যারের উপরে চার্জ করা হচ্ছে ট্যাক্স চার্জ, কিন্তু নর্মাল যেগুলো সেগুলো যেরকম লাক্সারি রিস্ট ওয়াচ যেগুলো রয়েছে সেগুলোর উপরে যেমন পঁচিশ হাজার টাকার বেশি সেগুলোতে কিন্তু টোয়েন্টি এইট পার্সেন্ট চার্জ করা হচ্ছে। এই ব্যাপারে বক্তব্য রেখেছে ওনারা। প্যাকেজ ওয়াটার নিয়ে একটা কথা হয়েছিল, আমি আগের বারও বলেছিলাম আগের ভিডিওটাতেও, সেখানে জিওএম প্রপোজ করেছে জিএসটি প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার যেটা কুড়ি লিটারের আছে, এবং এখানে ফাইভ পার্সেন্ট করার কথা বলা হচ্ছে, এইটিন পার্সেন্ট থেকে রিডিউসড করার কথা নিয়ে বক্তব্য রাখা হয়েছে। এই হলো মোটামুটি একটা ব্যাপার। জিএসটি এক্সারসাইজ নোটবুক যেটা আছে সেটাকে বারো থেকে পাঁচ করার কথা হলো বলেছে। যেরকম একটা প্যাকেজ ড্রিঙ্কিং এর ক্ষেত্রে প্যাকেজ ড্রিঙ্ক ওয়াটার যেখানে রয়েছে সেখানে এই কুড়ি লিটারের ক্ষেত্রে কিন্তু চার্জেস আঠারো থেকে পাঁচ করার কথা বলা হয়েছে। বাইসাইকেলসের কস্ট সেখানে কমানোর কথা বলা হয়েছে, এক্সাইজ বুকস সেখানে কমানোর কথা বলা হয়েছে, এইগুলোর ক্ষেত্রে কিন্তু কমানোর কথা বলা হয়েছে, বাড়ানো হয়েছে ওইগুলোর ক্ষেত্রে। আর থার্টি ফাইভ পার্সেন্ট চার্জেসগুলো কিন্তু এইগুলোর উপরে বেশি করে হবে। সিগারেট আছে, অ্যারেটেড ড্রিঙ্কস আছে, টোব্যাকো প্রোডাক্ট আছে, এইগুলোর ক্ষেত্রে। বোঝা গেল? তো এই হলো মোটামুটি আজকের এই সিচুয়েশনে জিএসটি মিটিং এর মোটামুটি ফলাফল। এবং এর ফলে আলটিমেটলি যে জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল সেটা এখনো পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়নি, সেটা হচ্ছে কিন্তু সেটা হচ্ছে ইন্স্যুরেন্স, যেটার দিকে তাকিয়ে রয়েছে অনেকে, এবং এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো সেটা হচ্ছে ইভি, ইভি এবং লাক্সারি ইভি বা ইলেকট্রনিক ভেহিকলসের উপরে যে চার্জটা করা হয়েছে এটা কিন্তু একটুখানি আশ্চর্যজনক ঘটনা বলে মনে হয়েছে, কারণ ইভিটাকে প্রমোট করা হচ্ছিল। আর একটা ব্যাপার পপকর্ন রিলেটেড ব্যাপারকে বলা হয়েছে, ঠিক আছে পপকর্ন ব্যাপারটা বোঝা গেল, কিন্তু যেটা বোঝা গেল না সেটা হচ্ছে ইভির ক্ষেত্রে যেটা বারো পার্সেন্ট ছিল ওটাকে বাড়ানোর কথাবার্তা চলেছে, এইটিন পার্সেন্ট অ্যাপ্রুভ করা হচ্ছে, তো এটা একটা বক্তব্য রয়েছে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা দাঁড়ালো পয়েন্টগুলোর মধ্যে, সবচেয়ে প্রথম ঘটনা হচ্ছে নিফটি সিচুয়েশন তেইশ হাজার পাঁচশো সাতাশি দাঁড়িয়ে থেকে সেখান থেকে তেইশ হাজার দুশো থেকেও নিচে নেমে যাওয়ার কথা রয়েছে ফার্স্ট ফেজে, এবং যদি এটা হয় তাহলে অনেকটা বেশি কারেকশন হওয়ার সম্ভাবনা থাকবে। সেকেন্ড ওয়ান হচ্ছে পোর্টফোলিও যারা বড় বড় ফান্ড ম্যানেজার তারা কিন্তু খুব পজিটিভ রয়েছে, বুলিশ রয়েছে ব্যাপার সম্পর্কে। তারা যেটা বলছে যে এখন এই মুহূর্তে মার্কেট যা রয়েছে সেখানে পজিটিভ জায়গা রয়েছে, বেশ কিছু সেক্টরের কথা ওনারা বলছেন, সেক্টরগুলো কিন্তু মুভমেন্ট এখনো করেনি কিন্তু বড় স্কোপ তৈরি করছে আমাদেরকে। তৃতীয় ব্যাপার সেটা হচ্ছে G S T fifty five G S T council meeting, যেটা সেই মিটিং রেজাল্ট মোটামুটি চলে এলো হাতে, সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আমরা কথা বললাম এবং ভবিষ্যতে আগামী দিন এই ব্যাপারটা এফেক্ট, আগামী সোমবার এর একটা এফেক্ট কোথায় গিয়ে পড়ে সেটা আমাদের দেখার ব্যাপার রয়েছে। অনেকগুলো পজিটিভ ব্যাপার সঙ্গে নিয়ে কিন্তু আজকে ভিডিওটা শেষ করছি। নমস্কার।